কি সুন্দর লাগছে দেখুন, কি সুন্দর গন্ধ এসছে, দারুণ। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে আলু আর পটল কেটে নিয়েছি। তো চলুন রান্নাটা স্টার্ট করি। একদম নিরামিষ বানাবো, শুরু করি। কড়াই তো বানাবোই, তবে এটা বানাবো কুকারের মধ্যে, জানেন তো, সেটা ভীষণ ভালো হয়, ভীষণ ভালো হয়। আপনারাও বানিয়ে দেখবেন, তাহলে মনে হবে বারবার ওই কড়াইয়ের মধ্যে কষিয়ে টষিয়ে কুকারে দিয়ে দেবেন। খুবই ভালো হয় জানেন, খুবই ভালো হয়, ইজি এবং ভালো। অনেক আছে যারা জানেন অফিস করছে, স্কুলের টিচার বা বাইরে গিয়ে কোনো ছেলে মেয়েরা পড়াশোনা করছে, তারাও কিন্তু এটা করে নিতে পারবে। তো এটা আমি পেঁয়াজ রসুন ছাড়াই বানাবো, আর আপনারা যদি চান তো এর মধ্যে পেঁয়াজ রসুন অ্যাড করতে পারবেন। আর এটা একটু কষিয়ে কুকারে দিয়ে দেবেন, দেখবেন সবাই করতে পারবে। যারা যারা অফিসে কাজ করছে তারাও, আর যারা ঘরে থাকে তারা তো সবার চেয়ে বেশি কাজ করে, তো তাদেরও এটা কিন্তু খুব উপকারী। করে তো দেখুন, তারপরে তো ভালো খারাপ পরে বিচার হবে, আগে করে দেখুন, ঠিক আছে? কতগুলো কথা বললাম বাবা, খারাপ লাগলে মাফ করবেন। তো রান্নাটা শুরু করি। যদিও আপনাদের দেখালাম এখানে পটল আছে আর আলু আছে, আর পটলের যে বীজগুলো আছে, যেগুলো শক্ত শক্ত বীজ, সেগুলো আমি ফেলে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে তেল। তো অনেকে আছে পাকা পটল ফেলে দেয়, ফেলে দেবেন না, খুব ভালো তরকারি হয় জানেন। আমার শাশুড়ির কাছ থেকে আমি শিখেছি, খুব ভালো লাগে জানেন। ডিশ ওয়াশারটা চলছে, এই জন্য একটু আওয়াজ আসতে পারে, নয়েজি টাইপের। তো আমার শাশুড়ির কাছে শিখেছি যে কেমন করে বানাতে হয়। তবে জানেন, বাজার থেকে এনে না, বাড়িতেই যদি পটল পেকে যায় তখন বানাবেন, খুব ভালো হয়। রান্নাটা হলো একটা শিল্প। আপনি যদি ভালো করে করতে পারেন, দেখবে পাকা পটলও একদম মাত করে দেয়, বুঝেছেন? আগেকার দিনে আমার শাশুড়ি একবার খিচুড়ি বানালো জানেন। আমার দেওর একবার হাসপাতালে ভর্তি হয়েছিল, অ্যাপেন্ডিসাইটিস অপারেশন হয়েছিল, হ্যাঁ। তো ডাক্তার বলেছিল খিচুড়ি খাওয়াতে। তো এমন সময় বললো যে আজকে খিচুড়ি দিতে, তো সেই সময় হয়ে গেছে অনেক টাইম। তো ঘরে ছিল ভাত বানানো আর ডাল বানানো, ওইটা দিয়ে এত সুন্দর খিচুড়ি বানিয়ে দিয়েছিল না, বিশ্বাস করবেন না। মুগের ডাল করা ছিল, ওই যে দুপুরের ডাল করি সেরকম, আর ভাত দিয়ে এত সুন্দর, খুব সুন্দর ছক টক লাগিয়ে এত সুন্দর করে, খুব একটা বেশি ছক দেয়নি কেন কি অপারেশনের খাবার তো, কিন্তু খুব নামমাত্র তেল দিয়ে ছক টক দিয়ে আপনি ধরতেই পারবেন না, ওইটা এত সুন্দর বানিয়ে দিয়েছিল। সেই জন্যে আমি সেই শাশুড়ির রান্না দেখে ভেবেছি যে রান্নাটা হলো একটা শিল্প।
যা কিছু ঘরে থাকে আমি সঙ্গে সঙ্গে বানিয়ে দেন, দেখলেন ডিমের ঝোল দিয়ে, সরি মাংসের ঝোল দিয়ে ডিম রান্না দারুণ হয়ে যায় টেস্ট, আপনি বুঝতেই পারবেন না এগুলো ঝোল দিয়ে। তারপরে সয়াবিন মাংসের ঝোল দিয়ে রান্না করে দেয়, আলু করে দেয়, এটা মনে হয় অনেকেই করে। তো তেলটা গরম হয়ে গেছে, পরে কথা বলবো। আমি দেবো মেথি। এইরকম শিশিগুলোতে রাখলে না খুব ভালো দেওয়া যায়, কিন্তু মেথি খুব একটা দেবেন না, দিলে কি হবে জানেন, তেতো হয়ে যাবে, আর খুব জ্বলানো যাবে না, জ্বলে গেলেই তেতো লাগবে। অনেকে কি করে না, ছাঁকনির মধ্যে দিয়ে গরম করে ফেলে দেয়, তো আমি সেরকম করবো না, আপনাকে দেখাচ্ছি। দেখুন এইখানে নিয়ে নিয়েছি মেথি, এরপরে আলুগুলো দিয়ে দেবো। নুনটা আমি হাতে করে দেওয়াই পছন্দ করি, তাহলে বুঝতে পারি। দিয়ে দেবো হলুদ। এই যে দেখবেন মেথিটা, এই যে দেখছেন জ্বলেনি কিন্তু, একদম কাঁচা কাঁচাই, মানে খুব সুন্দর ভাজা হয়েছে কিন্তু জ্বলেনি, মানে এটাতে তেতো হবে না। আমি দেবো 1 চামচের মতন জিরে আর আদা, আর কিছু দেবো না। এইখানে দিলাম একটু গরম মশলা, খুব সামান্য দিলাম, কেন কি ঘরে বানানো তো, সেই জন্য অল্প দিলেই হয়ে যায়, গন্ধটা ভীষণ ভালো আসছে। এরপরে মশলাটা কষানো অল্প অল্প হয়েছে, এরপরে দিয়ে দেবো পটলগুলো। তাহলে বাকি যতটুকু কষানো আছে হবে পটলের সাথে একবারেই মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা, যেহেতু নিরামিষ তরকারি সেই জন্যে দিলাম একটু হিং। এরপরে দিয়ে দেবো একখানা টমেটো। দিয়ে দিলাম টমেটো, খুব ছোট সাইজেরই একটা টমেটো আছে। এরপরে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেবো দুটো তেজপাতা, দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর একটু ভালো করে কষিয়ে নেব। সামান্য দেবো চিনি, যেহেতু নিরামিষ তরকারি সেই জন্যে চিনিটা অল্প দিতে হবে। তো এটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে, দেখছেন তেলটা ছেড়ে ছেড়ে এসছে। এরপরে দিয়ে দেবো একটু গোলমরিচ। আমার গোলমরিচ দিলে ভাল লাগে, তরকারির টেস্টটা বেশ ভাল লাগে। খুব সামান্য দিলাম। এরপরে দিয়ে দেবো জল, ব্যাস। এরপরে এটা দিয়ে দেবো কুকারে। এটা বানিয়ে দেখবেন দারুণ লাগে। এরপরে দিয়ে দেবো কভার।
দিয়ে দিলাম কভার, ব্যাস। যেহেতু আলু পটল, পটলও খুব নরম জিনিস, আর আলুটা ভালো করে ভালো করে আগে আমি ভেজে নিয়েছিলাম, তারপরে কষিয়েছি, তারপরে কুকারে দিয়েছি, বুঝতে পারছেন তো? দুটো সিটি দেবো। যদি আলু না সেদ্ধ হয় তখন তিনটে সিটি দিতে পারেন, কেন আমারগুলো অর্ধেকটা আমি দেখলাম সেদ্ধ হয়ে এসছে, এরপরে বাকিটুকু কুকারেই হয়ে যাবে। তারপরে দুটো সিটি পড়ার পর কুকারটা একটু বন্ধ করে রেখে দেবেন, দেখবেন সেদ্ধ হয়ে গেছে। খুব ভালো হয় জানেন, আমি বিশ্বাস করুন খুব ভালো হয়। অনেকে আবার ম্যাগি মশলা খাওয়া পছন্দ করেন, তারা একটু ম্যাগি মশলা দিয়ে দেবেন, আর কিছু বলার দরকার নেই। তো চলুন এটা দুটো সিটি পড়ে যাক, ফিরে আসছি। এই আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এই আর পটল তো হবেই। আমি একটু ঝোল ঝোল রাখলাম, কেন কি রাতে রুটি দিয়ে খাবো তো ভালো লাগবে। আর একটা দুটো আলু আমি এমনি ম্যাশ করে দেবো। আজকের পটল রান্না কেমন লাগলো আপনাদের কাছে?
এই হলো আজকে আমাদের রাতের ডিনার। আশা করি রেসিপিটা ভাল লাগবে। আপনারা এইভাবে বানিয়ে দেখুন, আমার মনে হয় আপনাদের ভাল লাগবে। আমি তো এভাবেই বানাই, চটজলদি হয়। দুটো সিটিতে দেখলেন হয়ে গেছে, একদম গলে গেছে। আগে কড়াইয়ের মধ্যে কষিয়ে এর মধ্যে দিয়ে দেন। বাড়ির লোকে যারা পটল খায় না তারাও খাবে। তবে আপনার পছন্দের যদি কিছু মশলা থাকে তো দিতে পারেন। তো এইটা আমি রেখে দিই, খাওয়ার সময় অবধি একদম গরম থাকবে। এরপরে বানাবো রুটি। তো রুটি অনেকবার শেয়ার করেছি, সেই জন্য আজকে করলাম না।
আজকের মতন এখানেই শেষ করলাম। কালকে আসবো নতুন রান্না নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন।